প্রিয়াঙ্কার বিয়ের পর থেকেই তার মা লালি দেবী সবসময় তার শ্বশুরবাড়িতে আসে। অর্থাৎ কারণে অকারণে মেয়ের শ্বশুরবাড়িতে ভ্রমণ করাই হলো লালি দেবীর খুবই পছন্দের বিষয়। এই বিষয়ে আবার প্রিয়াঙ্কার শাশুড়িমা এবং ননদ খুবই রেগে যায়। তারা মোটেই বৌমার মায়ের ঘন ঘন শ্বশুরবাড়িতে আসা পছন্দ করে না। একদিন, বৌমা, দরজার বেল বাজছে, দেখো তো কে এসেছে। এই সাত সকালবেলা আবার কে এলো? লোকজন আসার আর সময় পায় না, একেবারে ঘুম থেকে উঠেই আমাদের বাড়িতে চলে আসে। এই শুনে প্রিয়াঙ্কা দরজা খুলে দেখে তার মা দরজার ওপারে দাঁড়িয়ে আছে, যা দেখে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়। কিন্তু লালি দেবীকে দেখে চন্দ্রানী দেবী খুবই বিরক্ত বোধ করে, কারণ তারা এখনো সকালবেলা চায়ে চুমুক দেয়নি, তার আগেই বাড়িতে অতিথি এসে হাজির। প্রিয়াঙ্কা মা, তুই কেমন আছিস? আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর তোর কথা আমার খুব মনে পড়ছিল। আর তুই তো ভালো করেই জানিস, প্রত্যেক মঙ্গলবার তোকে খিচুড়ি খাওয়াতে না পারলে আমার শান্তি হয় না। তাই আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই তোর কাছে চলে এসেছি রে মা। হ্যাঁ মা, আমি জানি, আমারও তোমার কথা খুব মনে পড়ছিল, সেই জন্য আজকে আমি সবার জন্য গরম গরম খিচুড়ি রান্না করব ভাবছিলাম। যাক, তুমি চলে এসেছো, আমার শান্তি। এসো ঘরে এসো। এই তো রবিবারই আপনার মেয়ের কথা মনে পড়েছিল, সেই কারণে আমাদের বাড়িতে এসেছিলেন। আর আজকে মঙ্গলবার আবার মেয়ের কথা মনে পড়ে গেল। এতই যখন মেয়ের কথা ঘন ঘন মনে পড়ছে, তাহলে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠালেন কেন? নিজের কাছেই তো রাখতে পারতেন। বাবা, আপনাদের বাড়িতে একটু এসেছি বলে এতে এত কথা শোনানোর কি আছে দিদি? বিয়ের আগে আপনারাই তো বলেছিলেন আপনাদের বাড়ি নাকি আমাদের বাড়ির মতোই, তবুও আমি আমার মেয়ের সঙ্গে দেখা করতে আসতে পারবো না? আমার একটা মাত্র মেয়ে, তাই একটু মেয়েটাকে দেখতে ইচ্ছা করে বলেই তো চলে এলাম। সত্যি মামুনি, আপনি আমার মাকে সবসময় এমন করেন কেন? আমার মা না হয় আমার সঙ্গে একবার দেখা করতে আসে, এতে আপনার ক্ষতি কি? মা, তুমি মামুনির কথাই কিছু মনে করো না, তুমি যাও আমার ঘরে গিয়ে বসো, আমি তোমার জন্য চা আর গরম গরম খিচুড়ি নিয়ে যাচ্ছি। এই বলে প্রিয়াঙ্কা তার মাকে নিজের ঘরে পাঠিয়ে দেয়। অন্যদিকে প্রিয়াঙ্কা তার শাশুড়ি মাকে চা দিতে ভুলে যায়, কিন্তু তার মায়ের জন্য সেই গরম গরম চা এবং খিচুড়ি রান্না করে ঘরে নিয়ে চলে যায়। সারাদিন মা এবং মেয়ে মিলে ঘর থেকে বেরোয় না, বরঞ্চ তারা দুজনে মিলে শাশুড়ি মা এবং ননদের নামে পিএনপিসি করে। দেখতে দেখতে এভাবেই রাত হয়ে আসে। দেখেছিস, তোর সাথে গল্প করতে করতে কখন যে রাত দশটা বেজে গেল আমি তো বুঝতেই পারলাম না। এত রাতে কি আর বাড়ি যাওয়া যায়? তার থেকে বরং আজকে আমি তোদের বাড়িতেই থেকে যাই। এভাবেই লালি দেবী সেদিন মেয়ের শ্বশুর বাড়িতে থাকবে বলে ঠিক করে।
কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কার স্বামী শুভদীপ বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়িতে এসে সে যখন নিজের ঘরে শাশুড়ি মাকে দেখতে পায়, তখন সেই ঘরে শুভদীপ নড়াচড়া করতে পারে না।
আমার আর ভালো লাগে না, আজকে আবারও আমাকে বারান্দায় খেতে হবে। একদিন ছাড়া ছাড়াই প্রিয়াঙ্কার মা বাড়িতে আসছে আর সবসময় আমাদের ঘর দখল করে নিচ্ছে। কতবার বলেছি যে গেস্ট রুমে গিয়ে ঘুমাতে, কিন্তু আমার কথা শুনবে না, নিজের মেয়ের সাথেই শুয়ে ঘুমাবে আর আমাকে বারান্দায় ঘুমিয়ে স্যাক্রিফাই করতে হবে।
শুভদীপ তার বালিশ, চাদর, কোলবালিশ নিয়ে বারান্দায় চলে যায়। কিছুক্ষণ পর চন্দ্রানী দেবী যখন তার ছেলেকে বারান্দায় শুয়ে থাকতে দেখে, তখনই সে প্রিয়াঙ্কার কাছে গিয়ে বলে, বৌমা, আমার ঘর পুরো ফাঁকা হয়ে পড়ে থাকে, তুমি তোমার মাকে বলতে পারো উনি আমার সঙ্গে ঘুমিয়ে পড়বেন, কারণ আমার ছেলেকে বারান্দায় গিয়ে ঘুমাতে হচ্ছে। আসলে আমার মা আপনার সঙ্গে ঘুমাতে পারবে না, কারণ আমার মা খুব নাক ডাকে, তাই আমার মা আমার সঙ্গেই ঘুমাবে। শুধু তো একদিনের ব্যাপার, তারপরে না হয় আপনার ছেলে আবার ঘরে এসে ঘুমাবে। এই কথা শুনে শাশুড়ি মায়ের কিছু করার থাকে না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। কিন্তু কিছুদিন অন্তর অন্তর লালি দেবী কোনো না কোনো অজুহাতে প্রিয়াঙ্কার শ্বশুরবাড়িতে চলে আসে। একদিন প্রিয়াঙ্কা রান্নায় অত্যন্ত বেশি নুন দিয়ে রান্না করে। কি ব্যাপার বৌদি, তোমার মন কোথায় থাকে বলো তো? রান্নাঘরে রান্না করতে করতে নিজের মায়ের সঙ্গে এমন গল্প করো যে রান্নায় নুন বেশি হয়ে যাচ্ছে আর তুমি সেটা বুঝতেও পারছো না। কতবার বলেছি রান্না বান্না হয়ে গেলে তারপর মাকে ফোন করে গল্প করবে, কিন্তু তুমি তো কোনো কথাই শুনবে না। খাবারে একটু নুন বেশি হয়েছে বলে তুমি আমাকে এত কথা শোনাচ্ছ? আমি কিন্তু এখনই মাকে ফোন করে নালিশ করব। আমার ননদ এরকম দজ্জাল হবে আমি ভাবতে পারিনি। এই বলে প্রিয়াঙ্কা তার মাকে ফোন করে নালিশ জানায়। আর ঠিক তখনই লালি দেবী মেয়ের শ্বশুরবাড়িতে যাওয়ার একটা সুযোগ পেয়ে যায়। আধ ঘন্টা হতে না হতেই লালি দেবী ব্যাগপত্র গুছিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে এসে হাজির হয়। প্রিয়াঙ্কা, তুই একদম কান্নাকাটি করবি না। তোকে কে কি বলেছে? এই প্রীতি, তুমি তোমার বৌদিকে বকাঝকা করেছো কেন? তুমি কিন্তু ঠিক করনি। আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে তোমাদের মুখ শুনতে পাঠাইনি। আমি চলে এসেছি মা, তুই আর কান্নাকাটি করিস না, কেমন? এভাবে লালি দেবী আবার মেয়ের শ্বশুরবাড়িতে থাকতে শুরু করে। অন্যদিকে প্রিয়াঙ্কার শাশুড়িমা এবং ননদকে রান্নাবান্না করে প্রিয়াঙ্কা এবং তার মাকে খাওয়াতে হয়। এভাবেই কিছুদিন কাটে। ইতিমধ্যে লালি দেবী নিজের বাড়িতে ফিরে যায়। যাক বাবা, বাঁচা গেল। এক মাস পর মহারানী আমাদের বাড়ি থেকে নিজের বাড়িতে গেছে, না হলে যতদিন এখানে থাকবে আমাদেরকে জ্বালিয়ে খাবে। ওনাকে সময় মতো খেতে দাও, ওনার ওষুধ কিনে দাও, ভালো জায়গায় থাকতে দাও, শুতে দাও, জামা কাপড় ধুয়ে দাও। বাবারে বাবা, মেয়ের মায়ের কত নাটক।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন প্রিয়াঙ্কা আনন্দিত হয়ে শাশুড়ি মা এবং ননদের কাছে আসে। মামনি, আজকে আমার মা সবার জন্য গরম গরম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করেছে, তাই আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। চলুন আপনারা আমার সঙ্গে আমার বাপের বাড়িতে চলুন। এরকম হঠাৎই ভালো মন্দ খাবারের নিমন্ত্রণ পেয়ে চন্দ্রানী দেবী এবং তার মেয়ে খুবই খুশি হয়। তাই কিছুক্ষণের মধ্যেই তারা লালি দেবীর বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। সবাই মিলে যখন লালি দেবীর বাড়িতে গিয়ে উপস্থিত হয় তখন লালি দেবী আগে থেকেই সবার জন্য প্লেটে করে খাবার সাজিয়ে রাখে। আমি সেই কখন থেকে আপনাদের জন্য অপেক্ষা করছি, আপনারা আজকে সবাই মিলে আমার বাড়িতে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। আসুন আপনারা বসুন, খেয়ে নিন। এত সুন্দর আপ্যায়ন পেয়ে প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ির লোকেরা খুবই খুশি হয়। এভাবেই সবাই মিলে পেট ভরে খাওয়া দাওয়া করার পর, দিদি আমরা আসছি, আর আপনার হাতের মাটন বিরিয়ানি চিকেন চাপটা খুব ভালো হয়েছিল, সত্যিই খেয়ে খুব ভালো লাগলো। দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আর আপনাকে কে বলেছে আমি নিজে হাতে মাটন বিরিয়ানি চিকেন চাপ রান্না করেছি? এটা তো আপনাদের বৌমার হাতের রান্না। আসলে দুদিন আগে আমার মেয়ে আপনাদের বাড়িতেই গরম গরম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করেছিল, কিন্তু আমি আপনার বাড়িতে খেতে যেতে পারিনি, তাই ও আমার জন্য খাবারটা পাঠিয়ে দিয়েছে। কিন্তু খাবার এত বেশি করে পাঠিয়েছিল যে অনেকটা বিরিয়ানি এক্সট্রা হয়ে পড়েছিল, তাই আমি আপনাদেরকে ডেকে খাইয়ে দিলাম। মানে আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আমাদের বাড়ির বিরিয়ানি আর চিকেন চাপ আপনি আমাদেরকে নিমন্ত্রণ করে খাইয়ে দিলেন? না না, নিমন্ত্রণ করে খাওয়াতে যাব কেন? আমি আজকে সকাল থেকেই ঠিক করেছি আপনাদের বাড়িতে যাব, কিন্তু এখন কোনো বাস কিংবা ট্রাম কিছুই চলছে না, তাই ঠিক করলাম মেয়েকে এই কথাটা জানাবো, তারপর আপনারা গাড়ি করে এসে আমাকে নিয়ে যাবেন। একটু দাঁড়ান, আমি নিজের ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। লালি দেবীর কথা শুনে চন্দ্রানী দেবী এবং তার মেয়ে একেবারে অবাক হয়ে যায়। তারা মনে মনে প্রিয়াঙ্কার উপর রেগে গেলেও তাকে কিছু বলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই লালি দেবী নিজের ব্যাগ নিয়ে আসে আর নিজের বাড়িতে তালা দিয়ে তাদের সঙ্গে গাড়িতে করে মেয়ের শ্বশুরবাড়িতে চলে আসে। আসলে লালি দেবী খুব ভালো করেই জানতো যে তাকে নিয়ে আসার উদ্দেশ্যে তার জামাই গাড়ি পাঠাবে না, সেই জন্য সে তার মেয়ের সঙ্গে এরকম পরিকল্পনা করে।
মা, আমরা সত্যিই তো বিপাকে পড়ে গেলাম। এই জন্যই তোমাদেরকে বলেছিলাম যে পুরো ঘটনা না জেনে আগে থেকে ওনাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়ার কোনো দরকার নেই। দেখেছো তো, আমাদেরই বাসি বিরিয়ানি আমাদেরকে খাইয়ে আবার আমাদেরই বাড়িতে চলে এলো।
এভাবে লালি দেবী মেয়ের শ্বশুরবাড়িতে এসে বিরাজ করতে থাকে। সেই সাথে মেয়ের সঙ্গে সবসময় পরনিন্দা পরচর্চা করে থাকে। তাই প্রিয়াঙ্কা সংসারের কোনো কাজ করার সময় পায় না, সে সবসময় মায়ের সঙ্গে গল্প করতে ব্যস্ত থাকে। তাই বাধ্য হয়ে চন্দ্রানী দেবী এবং প্রীতি সংসারের সমস্ত কাজকর্ম করে।
একদিন যখন প্রীতি সবার জন্য রান্নাবান্না করে তখন, প্রীতি, তোমার হাতে রান্না কিন্তু মোটেই ভালো নয়। বিয়ের পর তোমার কপালে কিন্তু দুঃখ আছে। ভাগ্যিস আমি মেয়েকে সব রান্নাবান্না শিখিয়ে পাঠিয়েছিলাম, তা না হলে তোমার মতো দুর্দশা হতো। যাক বাবা, আমার মেয়ের তো সংসার করতে অসুবিধা হচ্ছে না, তাহলেই হলো। কাকিমা, আমার রান্না করা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, কারণ বিয়ের পর আমি যদি রান্না বান্না করতে না পারি তাহলে আমার মা গিয়ে আমার শ্বশুর বাড়িতে থাকবে আর আমাকে রান্না বান্না শিখিয়ে দেবে। ঠিক যেমন আপনি এখন আপনার মেয়ের শ্বশুর বাড়িতে এসে মাঝে মাঝে পড়ে থাকেন, ওই রকমই আর কি। কি কি তোমার ছোট মুখে এত বড় বড় কথা, আমি নাকি আমার মেয়ের শ্বশুর বাড়িতে এসে পড়ে আছি? এই দেখ প্রিয়াঙ্কা, আমি তোর শ্বশুর বাড়িতে থাকবো না, আমি আর মাত্র দুই চার দিন থেকেই চলে যাব। লালি দেবীর কথা শুনে প্রীতি এবং তার মা খুবই অবাক হয়, কারণ লালি দেবী ভীষণই নির্লজ্জ, সে একেবারেই নাক কান কাটা মহিলা। এভাবেই দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ কাটে আর লালি দেবী নিজের বাড়িতে ফিরে যায়। কিন্তু কিছুদিন পর আবার সে মেয়ের শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য পরিকল্পনা শুরু করে। মা, তুমি এখন এসো না, কারণ আমার শাশুড়ি মা ঠিক করেছে এই বাড়িটা ভেঙে ফ্ল্যাট তৈরি করবে, তাই প্রমোটারকে দিয়ে দিয়েছে। আর প্রমোটার আমাদেরকে একটা ঘর ভাড়া দিচ্ছিল, কিন্তু সেই ঘরটা আমাদের পছন্দ হয়নি, তাই আমি বলেছি আমরা সবাই মিলে তোমার বাড়িতে গিয়ে উঠবো। এখন দু বছর আমরা তোমার বাড়িতেই থাকবো, তুমি তো বাড়িতে একাই থাকো, তাই আমাদের ওখানে থাকতে কোনো অসুবিধা হবে না। আমাদের ফ্ল্যাট যখন হয়ে যাবে তখন আমরা বাড়ি ফিরে আসবো। সে কি কথা, না না, আমার বাড়িতে অত জায়গা নেই। তুই তো ভালো করেই জানিস আমার বাড়িতে মাত্র দুটো ঘর। তোরা সবাই যদি আমার বাড়িতে উঠিস তাহলে আমি কোথায় থাকবো? তারপর তুই যদি তোর শাশুড়ি মাকে নিয়ে আসিস, ওনাকে রান্না বান্না করেও তো খাওয়াতে হবে। আমি অত আপ্যায়ন করতে পারবো না বাবা, তুই তোর শ্বশুর বাড়ির পরিবারকে নিয়ে কষ্ট করে ভাড়া বাড়িতে থাক। এই বলে লালি দেবী মুখের উপর ফোন কেটে দেয়। এমন সময় প্রিয়াঙ্কার ভীষণই খারাপ লাগে। আসলে চন্দ্রানী দেবী তার বাড়ি ভেঙে কখনোই ফ্ল্যাট তৈরি করার কথা ভাবে না। সেই ইচ্ছা করে প্রিয়াঙ্কার সামনে তার মায়ের আসল চেহারা নিয়ে আসার জন্য প্রিয়াঙ্কাকে এরকম ভাবে মিথ্যা কথা বলে, যাতে প্রিয়াঙ্কা তার মায়ের আসল স্বভাবটা বুঝতে পারে। দেখেছো বৌমা, এতদিন আমরা ভালো বাড়িতে থাকছিলাম খাচ্ছিলাম বলে তোমার মা মাঝে মাঝেই আমাদের বাড়িতে চলে আসতো, কিন্তু এখন তুমি যেই বলেছো আমরা সবাই মিলে তোমার মায়ের বাড়িতে গিয়ে থাকবো, তোমার মা সেটা অ্যালাউ করলো না। সুতরাং এবার থেকে তোমার মাকে ঘন ঘন আমাদের বাড়িতে আসতে বারণ করে দাও। শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়াঙ্কার খুবই খারাপ লাগে। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা তার মাকে কিছুতেই ঘন ঘন শ্বশুর বাড়িতে আসতে দেয় না। লালি দেবীও এখন মুখ উঁচু করে মেয়ের বাড়িতে যাওয়ার সাহস পায় না। এভাবে প্রিয়াঙ্কা তার শ্বশুর বাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।
আপনি কিরকম শাশুড়ি মা, নিজের অন্তঃসত্ত্বা বড় বউয়ের খেয়াল রাখতে পারেন না? এরকম ভরা মাসের প্রেগনেন্সি তো ওনার পেটে কেউ মেহেন্দি লাগিয়ে দেয়? আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? সব বাজে ফালতু কুসংস্কার নিয়মের একটা মহিলা প্রেগনেন্সির এত বড় ক্ষতি করে দিলেন। আপনি জানেন না মেহেন্দিতে ক্ষতিকারক কেমিক্যাল থাকে?
না মানে ডাক্তারবাবু, আমরা ঠিক বুঝতে পারিনি যে ব্যাপারটা এরকম হয়ে যাবে। কিন্তু এখন আমার বড় বৌমা পল্লবী কেমন আছে? আজ থেকে প্রায় এক বছর আগে চুমকি দেবীর দুই ছেলে জয়ন্ত ও সুদীপের সঙ্গে পল্লবী ও রাখির শুভ বিবাহ সম্পন্ন হয়। পল্লবী খুবই বড়লোক বাড়ির মেয়ে হওয়ায় অহংকারে তার মাটিতে কখনো পা পড়ে না। অন্যদিকে রাখি তার সংসারের প্রতি খুবই ভালো করে খেয়াল রাখে। এর ফলে তাদের শাশুড়ি মা রাখিকে বেশি পরিমাণে পছন্দ করে। অন্যদিকে পল্লবী কিছুতেই তার গরিব যা রাখিকে সহ্য করতে পারে না। এরকম গরিব হয়ে তুই কি করে সবার সামনে ভালো থাকার চেষ্টা করিস বলতো? আমি তো বুঝতে পারি না কিছু। ছোটবেলা থেকে আমি কখনো কোনো অভাবে মানুষ হইনি, কিন্তু শ্বশুর বাড়িতে আসার পর আমি বড়লোক বলে আমার সাথে খারাপ ব্যবহার করা হয়। এটা একেবারেই তোমার ভুল ধারণা দিদি। তুমি এক গ্লাস জল পর্যন্ত ভরে খেতে পারো না, শাশুড়ি মাকে দুই বেলা খাবার খেতে দাও না, লোকজনের সাথে খারাপ ব্যবহার করো, তাই হয়তো তোমাকে কেউ পছন্দ করে না। একেবারে বেশি বড় বড় কথা বলবি না বলে দিলাম। আমি এক্ষুনি সকলকে এমন একটা খবর দেব, সবাই আমাকেই পছন্দ করবে, আর তোর মূল্য এই সংসারে দিন দিন কমে যাবে। এই বলে বাড়ির বড় বউ তার শাশুড়ি মা, স্বামী এবং দেওর সকলকে সেখানে ডাকে। পরিবারের প্রত্যেকটি সদস্য বাড়ির ডাইনিং রুমে এসে উপস্থিত হয়। পল্লবী বাড়ির সকলকে তার অন্তঃসত্ত্বা হওয়ার খবরটা দেয়। সকলে এমন সুখবর শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। তারা পল্লবীকে অনেক অনেক আশীর্বাদ করে। মা, আমারও আপনাকে একটা খবর দেওয়ার আছে। দিদি ভাইয়ের মতো আমিও গত দুই মাস থেকে প্রেগনেন্ট, কিন্তু লজ্জার কারণে আপনাদের কাউকে বলতে পারিনি। তাই আপনি এবার দুটি সন্তানের দিদা হতে চলেছেন। আমি আর কিছুতেই নিজের আনন্দ ধরে রাখতে পারছি না। আমার দুই বৌমা একসাথে অন্তঃসত্ত্বা হয়েছে, এর থেকে ভালো সুখবর আর কি হতে পারে? কিন্তু তোমাদের দুজনকে এখন নিজেদের অনেক খেয়াল রাখতে হবে, বিশেষ করে পল্লবী তোমাকে বলছি, কারণ তুমি তো কারোর কথা শুনতে চাও না। পল্লবীর নিজের অন্তঃসত্ত্বা হওয়ার খুশির তুলনায় রাখির অন্তঃসত্ত্বা হওয়ার খবরে ভীষণ পরিমাণে জ্বলে যায়। সে কিছুতেই একসাথে দুজনের অন্তঃসত্ত্বা হওয়াটা মেনে নিতে পারে না। এর ফলে সে সকলের উপর আবার রাগ দেখাতে শুরু করে। শুনুন মা, এখন দিনকাল অনেক পাল্টে গেছে, তাই আমাকে কিভাবে নিজের প্রেগনেন্সি হ্যান্ডেল করতে হবে সেটা আমি ইউটিউব কিংবা ফেসবুকের বিভিন্ন মহিলাদের গ্রুপ থেকে জেনে নেব। আপনাকে এ বিষয়ে নাক গলাতে হবে না, আপনি আপনার ছোট বউয়ের খেয়াল রাখুন। এই বলে পল্লবী তার ঘরে চলে যায়। রাখি অন্তঃসত্ত্বা অবস্থাতেও সংসারের খুবই ভালো মতো খেয়াল রাখে, কিন্তু পল্লবী সবসময় ফোন নিয়ে ফেসবুক অথবা ইউটিউবে ব্যস্ত থাকে। সে নিজের অন্তঃসত্ত্বা হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় সবসময় দিতে শুরু করে।
একদিন পল্লবী একটা খোলামেলা জামা কাপড় পরে আয়নার সামনে দাঁড়ায়। তিন মাস কেটে গেল দেখতে দেখতে, আমার হালকা হালকা করে পেট বড় হচ্ছে। এই অবস্থায় আমি একটা মিরর সেলফি তুলে ফেসবুকে আপলোড করে দেব। আর হ্যাঁ, হ্যাশট্যাগ দেব তিন মাস বেবি বাম। অনেক অনেক লাইক আর কমেন্ট পাবো। এই বলে পল্লবী আয়নার সামনে দাঁড়িয়ে তার একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করে, আর সেই ফটো তার ছোট যা দেখতে পায়। রাখি পল্লবীর ঘরে এসে বলে, দিদি ভাই, এটা তুমি কি করেছো? এমন অবস্থায় ফটো কেউ ফেসবুকে দেয়? আর তার উপর এরকম খোলামেলা পোশাক পরে আছো, লোকের তো নজর লেগে যাবে। কেন এসব করো তুমি? তুই আমাকে বেশি জ্ঞান দিস না তো। এই খোলামেলা পোশাকটার দাম জানিস কত? দশ হাজার টাকা। তাই বেশ করেছি ফেসবুকে দিয়েছি। আমার প্রোফাইল, আমার ফটো, সবচেয়ে বড় কথা আমার বেবি বাম্প। আমি বুঝবো যে কি করা উচিত আর কি করা উচিত নয়। কিন্তু ফেসবুকে তো তোমার শুধু বন্ধু বান্ধব নেই, আমাদের অনেক আত্মীয় স্বজনেরও তো ফেসবুক আছে। তোমার এরকম ফটো দেখার পর তারা মাকে ফোন করে যা নয় তাই কথা শোনাচ্ছে। সুতরাং তোমার জন্য আমাদের অনেক অপমান হচ্ছে। পল্লবী তার ছোট জায়ের কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। সে সেই মুহূর্তেই রেখাকে তার ঘর থেকে তাড়িয়ে দেয়। পল্লবী তার প্রেগনেন্সির জন্য বিভিন্ন ধরনের দামি পোশাক আশাকে শপিং করতে শুরু করে। সেই সঙ্গে বিভিন্ন প্রেগনেন্ট হিরোইনদের ফটো নিজের ফোনে সেভ করে রাখে। সে নিজেকে প্রায় হিরোইনদের মতো মনে করতে শুরু করে। একদিন পল্লবী তার ঘরে বসে ফোন দেখতে দেখতে চিপস খাচ্ছিল। এমন সময়, এটা আমার বন্ধু রিয়ার ফটো না? হ্যাঁ তাই তো, নিজের বেবি শাওয়ার করলো আর আমাকে ইনভাইট করলো না, আবার ফটোগুলো ফেসবুকে ছেড়েছে। কিন্তু এ কি, ও নিজের বেবি বাম্পের উপর এরকম মেহেন্দি করেছে কেন? তার মানে প্রেগনেন্ট অবস্থায় পেটের উপর মেহেন্দি করা এখন মনে হয় ফ্যাশনে চলছে। পল্লবী তার বন্ধু রিয়ার প্রেগনেন্ট অবস্থায় পেটের উপর মেহেন্দি করা ফটো দেখে অবাক হয়ে যায়। সেও মনে মনে ঠিক ওরকম ভাবেই নিজের পেটের উপর মেহেন্দি করার স্বপ্ন দেখে ফেলে আর তার মাথায় মেহেন্দির ভূত চেপে বসে। সে নিজের ছোট যাকে তার ঘরে ডেকে বলে, এই রাখি, আমি বিয়ের সময় শুনেছিলাম তুই নাকি নিজের বিয়ের মেহেন্দি নিজের হাতেই পরেছিলিস, আর তুই খুব ভালো মেহেন্দি পরতে জানিস, এটা কি সত্যি? হ্যাঁ, বিয়ের আগে আমি কলেজে পড়ার সময় বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, আর সেখান থেকেই দুর্দান্ত মেহেন্দি পরানো শিখে গেছি। আমি আমার সব বন্ধুদেরকে বিয়ের সময় মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। কিন্তু তুমি আমাকে এত প্রশ্ন করছো কেন দিদি? তোমার কি হাতে মেহেন্দি পরতে ইচ্ছা হয়েছে? হ্যাঁ, মেহেন্দি পরতে ইচ্ছা হয়েছে, কিন্তু হাতে নয়, পেটে মেহেন্দি পরতে ইচ্ছা হয়েছে। রাখি তার বড় জায়ের কথা কিছুতেই বুঝতে পারে না। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। পল্লবী ও রাখির সাধের দিন চলে আসে। তাদের শাশুড়ি মা সাধের অনুষ্ঠানের জন্য বিভিন্ন রকমের আচার নিয়মের ব্যবস্থা করে, কিন্তু অন্যদিকে পল্লবী ফোনের মধ্যে বিভিন্ন রকমের মেহেন্দির ডিজাইন দেখে সিলেক্ট করতে থাকে। সে তার সাধের জন্য দামি দামি ডিজাইনার লেহেঙ্গা এবং তার বরের জন্য দামি দামি পাঞ্জাবি অনলাইনে অর্ডার করে, আর সেই সমস্ত ডেলিভারি আসলে পল্লবী সবকিছু নিয়ে নেয়।
বড় বৌমা, তোমাদের দুই বউয়ের স্বাদের জন্য আমি অনেক জিনিসপত্র কিনেছি, তারপরেও তুমি অর্ডার দিয়ে এত দামি দামি জিনিসপত্র কেন কিনলে? হ্যাঁ দিদি ভাই, মা তো ঠিক কথাই বলেছে। আর সন্তান হওয়ার পরে এমনিতেই খরচা অনেক বেড়ে যাবে, তাই এখন এত টাকা খরচা করো না, পরে কিন্তু অসুবিধায় পড়তে হবে। কারণ এখন যা দিনকাল পড়েছে, একটা বাচ্চা মানুষ করতে গিয়ে মানুষের সারা জীবনের সাশ্রয় শেষ হয়ে যায়। আপনাদের দেখছি টাকা নেই, কিন্তু পকেট ভরা জ্ঞান আছে। আর এসব সাধারণ স্বাদের অনুষ্ঠান গরিব লোকেরা করে। আমি আমার বরের সাথে নয় মাসের প্রেগনেন্সির ফটোশুট করব, তাও আবার নিজের পেটের উপর মেহেন্দি করে। আর এটাই এখন ফ্যাশনে চলছে। পল্লবীর নয় মাসের অন্তঃসত্ত্বা পেটের উপর মেহেন্দি করানোর কথা শুনে তারা খুবই ভয় পেয়ে যায়। তারা পল্লবীকে বারণ করলেও সে কোনো কথা শুনতে চায় না। তুমি কি পাগল হয়ে গেছো দিদিভাই? তোমার পেটের উপর মেহেন্দি করানোর জন্য যদি তোমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবে? ফেসবুক দেখে এসব পাগলামিগুলো করা বন্ধ করো। আমি কিছুতেই তোমাকে এই কাজ করতে দেব না। তোকে আমার প্রতি অত খেয়াল রাখতে হবে না। আমি দেশের সবচেয়ে দামি মেহেন্দির দোকান থেকে হাজার হাজার টাকা খরচ করে অর্গানিক মেহেন্দি আনিয়েছি, আর সেই মেহেন্দি তুই আমার পেটের উপর পরিয়ে দিবি, বুঝলি? কারণ আমার বিয়ের সময় যে গরিব মেহেন্দিওয়ালি মেহেন্দি পরিয়েছিল তাকে আমার একেবারেই পছন্দ হয়নি। এই বলে পল্লবী তার সমস্ত জিনিসপত্র নিয়ে ঘরে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। সাদের দিন ফটোশুট করানোর জন্য পল্লবী হাজার হাজার টাকা দিয়ে ক্যামেরাম্যান বুক করে। দেখতে দেখতে সাদের দিন খুব কাছাকাছি চলে আসে। সকল আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী মহিলারা কমলা দেবীর বাড়িতে সাদের অনুষ্ঠানে চলে আসে। রাখি একটি খুব সুন্দর শাড়ি পরে নিজের অন্তঃসত্ত্বা পেট ঢেকে সকলের সামনে উপস্থিত হয়, কিন্তু অন্যদিকে পল্লবী একটা খোলামেলা পোশাক পরে পেট দেখিয়ে সকলের সামনে চলে আসে। এ কি কমলা, তোর ছোট বউ কি সুন্দর সংস্কারী ধরনের, কিন্তু তোর বড় বউ এরকম কি বাজে একটা লেহেঙ্গা পরে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। এত বড় পেট কেউ সকলের সামনে খুলে রাখে? তোর বড় বৌমা জানে না যে এই সময় তাড়াতাড়ি নজর বাতাস লেগে যায়? এসব আনকালচার্ড আর অশিক্ষিত মহিলাদের জন্যই আমাদের সমাজের এই অবস্থা। আজকে আমি আমার ফটোশুট করব, তাও আবার নিজের পেটের উপর মেহেন্দি পরে। তাই আপনারা একেবারে আমাকে বেশি বেশি কথা শোনাবেন না। এই বলে পল্লবী রাখির হাতে মেহেন্দি ধরিয়ে দেয়। সে নিজের খোলা পেটের উপর ভালো করে মেহেন্দি ডিজাইন করে দিতে বলে। রাখি কিছুতেই এই কাজ করতে চায় না, কিন্তু পল্লবী তাকে ভীষণ জোর করায় রাখি তার ধনী বড় জায়ের প্রেগনেন্ট পেটে খুবই সুন্দর করে মেহেন্দির ডিজাইন এঁকে দেয়। পল্লবী এত সুন্দর মেহেন্দি দেখে ভীষণ পরিমাণে খুশি হয়। বা আমার বেবি বামকে মেহেন্দি পরানোর পর খুব সুন্দর দেখতে লাগছে। ফেসবুকে আমার এমন ফটো দেখে সব বন্ধুরা জ্বলে যাবে, বিশেষ করে ওই শয়তান রিয়াটা।
এই বলে পল্লবী তার বরের সঙ্গে বিভিন্ন রকমের পোজ দিয়ে ফটো তুলতে শুরু করে। অন্যদিকে সমস্ত মহিলারা তার এরকম কাজ কারবার দেখে পল্লবীকে ছি ছি করতে থাকে, কিন্তু পল্লবী কারোর কোনো কথাই পাত্তা দেয় না। অন্যদিকে সকলে মিলে সুন্দর করে রাখির স্বাদের অনুষ্ঠান সম্পন্ন করে। বেশ কিছুক্ষণ পর, যাক, আমার ফটোশুট হয়ে গেছে, আর আমার পেটের উপর করা মেহেন্দিটাও শুকিয়ে গেছে। এবার ভালো করে সর্ষের তেল আর জল দিয়ে মেহেন্দিটা তুলে ফেলি, তাহলে এই মেহেন্দির তাহলে এই মেহেন্দির রংটা আরো ফুটে উঠবে। এই বলে পল্লবী জলের মধ্যে সাবান মিশিয়ে ভালো করে পেটের উপর মেহেন্দি তুলতে চেষ্টা করে। মেহেন্দি না উঠতে চাইলে সে হাতে সর্ষের তেল নিয়ে সেই মেহেন্দি আরো বেশি পরিমাণে ঘষতে থাকে। এর ফলে তার পেটের উপর প্রচন্ড পরিমাণে জ্বালা পড়া করতে শুরু করে। সে জ্বালায় ছটফট করতে থাকে। এই মেহেন্দি পরে আমার পেট ভীষণ জ্বালা করছে, আমাকে দয়া করে তোমরা বাঁচিয়ে নাও। আমি জানি রাখি আমাকে ইচ্ছা করে বাজে মেহেন্দি পরিয়ে দিয়েছে, যাতে আমার পেট জ্বলে পড়ে শেষ হয়ে যায়। সকলে পল্লবীর চিৎকার শুনে সেখানে এসে উপস্থিত হয় এবং তাকে দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আমি বারবার তোমাকে বলেছিলাম এভাবে পেটের উপর মেহেন্দি করো না, কিন্তু তুমি আমার কথা শুনলে না তো। দেখলে তো আজকে কি অবস্থা হলো। এই কারণেই আমি তোমাকে মেহেন্দি করে দিতে চাইনি। ইচ্ছা করে আমাকে বাজেভাবে মেহেন্দি করে দিয়েছিস যাতে আমার সন্তানটা নষ্ট হয়ে যায়। তুই তো চাস না যে আমি সুস্থ সবল সন্তানের জন্ম দিই, আর এই সংসারে তোর আর তোর সন্তানের গুরুত্ব বজায় থাকুক। দুই বৌমার এরকম কথা শুনে কমলা দেবী প্রচন্ড রেগে যায়। এসব কথা পরে হবে, এখন বড় বৌমাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে দেরি হয়ে যাবে। আমি চাই না যে ওর সন্তানের কোনো ক্ষতি হোক। এই জয়ন্ত, তুই তাড়াতাড়ি ডাক্তারবাবুকে ফোন কর, বল আমরা এক্ষুনি পল্লবীকে নিয়ে হসপিটালে যাচ্ছি। তারা সকলে মিলে পল্লবীকে নিয়ে হসপিটালে চলে যায়। ডাক্তারবাবু পল্লবীর অন্তঃসত্ত্বা পেটে এরকম মেহেন্দি করা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সেই মুহূর্তে সে নার্সকে পল্লবীর পেট থেকে মেহেন্দি পরিষ্কার করার অনুমতি দেয়। নার্স সঙ্গে সঙ্গে তার পেটের উপর থেকে ওষুধ লাগিয়ে মেহেন্দি তুলে দেয়। এভাবেই পল্লবী এই যাত্রায় রেহাই পায়।
এখন আপনার বড় বউ পুরোপুরি সুস্থ আছে, কারণ আমি ওনার পেটের ওপর থেকে মেহেন্দি তুলে দিয়েছি। এর পরের বার থেকে দয়া করে ওনার পেটের ওপর আর কখনো মেহেন্দি দেবেন না।
ডাক্তারবাবু, এতে আমার শাশুড়ি মা কিংবা আমার ছোট জায়ের কোনো দোষ নেই। আমি নিজের টাকার অহংকারে আর মডার্ন হতে গিয়ে নিজের প্রেগনেন্ট পেটের উপর মেহেন্দি করতে বলেছিলাম। আমার খুব ভুল হয়ে গেছে। এভাবেই পল্লবী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। কিছুদিনের মধ্যেই কমলা দেবীর দুই বৌমা দুই সুন্দর ফুটফুটে সন্তানের জন্ম দেয়। পল্লবী আর কখনো নিজের টাকার অহংকার করে না। তারা দুই বৌমা মিলে তাদের সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।